আমরা এই এই গুপ্তচর শিবিরের বিরুদ্ধে যে আমাদের নারী নেতৃকর্মীর হুমকি দিয়েছে সেটার তীব্র নিন্দা জানাই। ঠিক আছে,
ডাকসু নির্বাচন কি কেবলই ভোট আর ইশতেহারের খেলা, নাকি রাজনীতির খোলসে এক জমজমাট কমেডি সার্কাস? এবারে ডাকসু নির্বাচনের দিকে তাকালে দ্বিতীয়টাই সত্যি বলে মনে হয়। এখানে একদিকে যেমন উত্তেজনা আছে, তেমনি অন্যদিকে বিনোদনেরও কোনো কমতি নেই। মঞ্চের সব চরিত্র যেন একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতায় নেমেছে। এই মঞ্চের একদিকে আছেন sadik kayem ও abidul islam khan এর মতো চরিত্ররা, যাদের অতীত বিতর্ক যাই হোক, নারী ভক্তের অভাব হয় না। সাদিক কায়েমের রাজনীতি যেমনই হোক, নারী শিক্ষার্থীরা তার জন্য পাগল। আবার অন্যদিকে আছেন বেচারা abidul islam khan, যার কপালটাই খারাপ। নারী শিক্ষার্থীরা তাকে দেখলে হয় দৌড়ে পালায়, না হয় মুখের ওপর বলে দেয় মিথ্যা কথা একটু কম বলবেন। এ যেন নারীর মন জয় করতে পারা ও না পারার এক জীবন্ত প্রতিচ্ছবি। তবে সবার ভাগ্য তো আর সাদিক কায়েমের মতো নয়। পরীক্ষার আগের রাতে সব পড়েও পরীক্ষার হলে ভুলে যাওয়ার মতো অবস্থা হয়েছে ছাত্রদলের এক নেত্রীর। তিনি নারীর হেনস্থা নিয়ে chatrashibir এর নিন্দা জানাতে গিয়ে বক্তৃতাই ভুলে গেছেন। এক লাইনে কথা শেষ করে নেতাকে জিজ্ঞেস করছেন, ঠিক আছে?
ঠিক আছে।
যাক, তাও ভালো, নিজের সংগঠনের বিরুদ্ধে মুখ ফসকে কিছু বলে বসেননি।
জাতীয়তাবাদী chatradal সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে।
সিরিয়াস মুহূর্তে হাসি চেপে রাখতে না পারা বন্ধু সবার দলেই থাকে। শিবিরের প্যানেলের ফাতিমা তাসনিম জুমাও ঠিক তেমনই। সংবাদ সম্মেলনে এস এম ফরহাদ যখন ছাত্রদলের নেতাদের এক্সপোজ করছিলেন, তখন মিয়া খলিফার নাম শুনে জুমা হাসি লুকিয়ে রাখতে পারেননি। প্রচারণার অভিনবত্বেও কেউ কম যাচ্ছেন না। কোনো প্রার্থী ধর্মীয় বক্তা আমির হামজার কণ্ঠ নকল করে ওয়াজের সুরে ভোট চাইছেন। ইব্রাহিম আদল আবার ব্যারিস্টার সুমন থেকে শুরু করে আসিফ নজরুলের ভাইরাল বক্তৃতা নতুন করে তৈরি করছেন। তবে সব কিছুকে ছাপিয়ে গেছেন ঢাকা কলেজের এক শিক্ষার্থী মনিরুজ্জামান। তিনি ছাত্রদলের প্রার্থীর পক্ষে ভোট চাইতে গিয়ে স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন রনির জেরার মুখে নিজেকে ছাত্রীদের হল বেগম রোকেয়া হলের আবাসিক ছাত্র বলে পরিচয় দেন। এদিকে নির্বাচনকে ঘিরে বিড়াল সমাজও শান্তিতে নেই। প্রার্থীরা যেন মেয়ে ভোটারদের সফট কর্নার টার্গেট করে বিড়ালের সাথে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিচ্ছেন।
এস এম ফরহাদের কোলে থাকা বিড়ালটির বিরক্ত মুখ দেখে মনে হচ্ছিল সে যেন বলতে চাইছে, আমার কি দোষ। ইশতেহার নিয়েও চলছে মজার খেলা। স্বতন্ত্র জিএস প্রার্থী আশিকুর রহমানের স্লোগান ছিল, ডাকসুতে সবাই দাঁড়িয়েছে, বসেছে কেবল একজনই। অন্যদিকে মহিউদ্দিন রনি ইশতেহারকে প্রেমিকের দেওয়া মিথ্যা প্রতিশ্রুতির সাথে তুলনা করে বলেছেন, এটা কখনোই বাস্তবায়ন হয় না। সব মিলিয়ে ডাকসু নির্বাচন যেন এক রাজনীতির উৎসব, যেখানে সিরিয়াস বিতর্কের চেয়েও বেশি মুখরোচক হয়ে উঠেছে এসব নাটকীয় এবং মজাদার ঘটনা। শেষ পর্যন্ত কে জিতবে বা হারবে তা সময়ই বলে দেবে, তবে দর্শকরা যে ভরপুর বিনোদন পাচ্ছেন তাতে কোনো সন্দেহ নেই।